আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে আপনার কাছ থেকে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন যে আপনার, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটা হয়েছে।
তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
সেটা এখন বলতে পারবো না, bnp হতে পারে।
হ্যাঁ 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 bnp হতে পারে।
bnp হতে পারে।
বাহ, খুব চমৎকার করে সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা আপনি বলেছেন।